গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সোহাগপল্লীতে শুক্রবার ১২ সেপ্টেম্বর দিনব্যাপী জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল এসএসসি ব্যাচ ২০০৪ বাংলাদেশের গ্র্যান্ড মিট-আপ ২০২৫। দীর্ঘদিনের প্রিয় সহপাঠী, বন্ধু ও তাদের পরিবারবর্গের প্রাণবন্ত অংশগ্রহণে এই অনুষ্ঠান পরিণত হয় এক আনন্দঘন মিলন মেলায়। সহকর্মী মোহাম্মদ আলমগীর হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সোহাগপল্লীতে দিনব্যাপী জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো এসএসসি ব্যাচ ২০০৪ বাংলাদেশের গ্র্যান্ড মিট-আপ ২০২৫। ১২ সেপ্টেম্বর সকালে আগত অতিথিদের নাস্তা পরিবেশন ও স্মারক টি শার্ট বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর থেকে একে একে জমে ওঠে নানা আয়োজন, বিভিন্ন খেলাধুলা, হাস্যরসাত্মক প্রতিযোগিতা, সাংস্কৃতিক পরিবেশনা, সঙ্গীত, নৃত্য, নাটিকা এবং কৌতুক পরিবেশনা।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দিনভর ছিল প্রাণ খোলা আড্ডা, বন্ধুদের স্মৃতিচারণ, একে অপরকে খুঁজে পাওয়ার আবেগঘন মুহূর্ত। প্রায় ৬ শতাধিক বন্ধু ও তাদের পরিবার স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এই মহাসম্মেলনে। পুরনো বন্ধুদের সঙ্গে বহুদিন পর দেখা হওয়ার আবেগে অনেকেই আপ্লুত হয়ে পড়েন। কেউ এসেছে স্ত্রী সন্তান নিয়ে, কেউ বা একাই, তবে সবার মুখেই ছিল বন্ধুত্বের উচ্ছ্বাস আর আনন্দের ঝলক। আয়োজক কমিটি জানায়, এসএসসি ব্যাচ ২০০৪ বাংলাদেশের এই মিলন মেলা শুধুমাত্র একটি বিনোদনমূলক অনুষ্ঠান নয়, বরং এটি বন্ধুদের মধ্যে ভালোবাসা, ঐক্য এবং সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করার এক অনন্য সুযোগ।